এসছি। ও বৌমা তুমি এসছো? আসো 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 আসো। এবার অফিস থেকে আসলে তুমি এবার এসে যাও, ছেলে আর তুমি একটু এসি ছেড়ে ঘরের মধ্যে গিয়ে বসো, গিয়ে যাও, এসিটা ছেড়ে নাও। ভীষণ গরম পড়েছে, ভীষণ গরম পড়েছে। অফিস থেকে আসলে এখনই ঘরে যাও, ঘরে যাই। নাইটিটা ভাঁজ করে নিই, তারপরে চা করছি। দাঁড়াও, তোমাদের জন্য চা করছি, জলখাবার করছি। অফিস থেকে আসলে যাও যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে গিয়ে এসিটা ছেড়ে নাও কিন্তু। হ্যাঁ, কি ভীষণ গরম কিন্তু। হাত মুখটা ধুয়ে নেবে ভালো করে, তুমি আর বাবু ধুয়ে ধুয়ে নাও দুজনে গিয়ে, তারপরে এসিতে বসো। ঠিক আছে, এটা গুছিয়ে রাখলাম। নাইটিগুলো বৌমার নাইটি, এগুলো না গুছালেও হয় না। আবার কালকে অফিস বৌমার, ছেলেও চলে যাবে, বৌমাও চলে যাবে অফিসে, এগুলো আমার না গুছালে তো চলবে না, আমাকে সেটা গুছাতেই হবে। দেখি কি করছে। ও বৌমা কেন শুয়ে আছে? কি হয়েছে বাবু বৌমার? বৌমার কি হয়েছে? জ্বর এসছে? বাবা, তাহলে কিন্তু তুই কিন্তু অফিস যাবি না আজকে। আজকে কিন্তু অফিস একদম যাবি না, বৌমার কাছে থাকবি। কি বললি? অফিস যেতেই হবে? কেন? বৌমার কাছে থাকলে কি হবে? অফিস যেতে হবে, বৌমার জ্বর এসছে। হ্যাঁ, তুই অফিস না গেলে কি হবে একদিন? ও যেতে হবে, ঠিক আছে ঠিক আছে, যা তুই যা, আমি সব সামলে নেবো। রান্নাঘর থেকে জলপট্টি নিয়ে আয়, জলপট্টি নিয়ে আয়, আমি বৌমার মাথায় জলপট্টি দিই। দেখি। ও বৌমা, বাবা ভালো জ্বর তো তোমার, তোমার তো ভালো জ্বর এসছে। দাও জলপট্টি দাও, নে জল দে, জলপট্টি দে। জলপট্টি না দিলেই জল কমবে না। দেখেছো কি জ্বর গায়ে, ভীষণ জ্বর বৌমার। দেখেছো, ছেলে তবুও অফিসে যাবে। ঠিক আছে, ওই যে ফ্রিজে ইয়ে আছে, লস্যি আছে, আর দুটো কলা আর পাউরুটি দিয়ে খেয়ে চলে যা। আমি রান্নাবাড়ি করতে পারবো না, আমি বৌমার কাছে থাকবো। বৌমার জ্বর, এত জ্বর বৌমার, যা ওটা খেয়ে তুই অফিসে চলে যা। তুই বাবা ক্যান্টিনে খেয়ে নিস, আমি পারবো না রান্নাবাড়ি করতে। আমি বললাম বারবার করে যে অফিস যাস না, বৌমার কাছে থাক, আমি একা, তোর বাবাও তো বাইরে গেছে, তোর বাবাও তো নেই, তোর বাবাও তো বাইরে দিদিভাইয়ের বাড়িতে গেছে, তো আমি একা একা কি সামলাবো বলতো? যদি বেশি জ্বর টর আসে তাহলে আমি বৌমাকে নিয়ে কি করবো বলতো? একদম কথা শুনিস না, যা, আমি আর কিছু রান্নাবাড়ি আজকে করবো না। বৌমা যেটা ভালোবাসো সেটা আমি করে দেবো। এত জ্বর হয়েছে বৌমার, আমি কিন্তু এত করতে পারবো না। তুই ওই ফ্রিজে আছে পাউরুটি সেঁকে খেয়ে আর ওই যা আছে খেয়ে চলে যা। ঠিক আছে, আমি বৌমার কাছে থাকি। ঠিক আছে।